গাইবো? Okay, one two one two three. একটু জোরে হবে, ঠিক আছে? এটাই খালি জোরে হবে, সবাই মিলে গাইলে জোরে হয়ে যাবে, ঠিক আছে? One two three. আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু তোমার কাছে কাছে তাই। আমি অনেক দিকে শুনি এই তোমার মতো সঙ্গী কোথাও নাই, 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 নাই। দিনের শেষে আসলে নেমে না, শক্ত করে ধরেছি মোরা হাত, নেকো ছাড়া ছাড়ি, নেকো কোনো মানে, যখন তোমায় কাছে পাই। বলছি কি ব্লগ হচ্ছে? ব্লগ হচ্ছে? তাহলে কি একটু গাইবে ব্লগে সবার জন্য? আমার আমার সাথে ক্যামেরাটা আমি তোমাদের দিকে ঘুরিয়ে রাখবো আর তোমরা গাইবে, হবে? দাও, খালি একটু জোরে গাইতে হবে সবাইকে এখানে। এবার না মুখটা আমি ঢেকে রাখবো, প্রচুর ভিডিও করেছো, সেই ওই বাড়ি থেকে ভিডিও করে যাচ্ছ, ঠিক আছে? একটু জোরে সবাই মিলে গাইতে হবে। গাইবো আমরা? একটু কাছাকাছি চলে এসো সবাই, ঠিক আছে? একসাথে গাইবো সবাই মিলে আমরা। One two one two three.
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই।
আর একটু জোরে হবে, খুব ভালো হয়েছে। One two three.
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু কাছে এইবার আমাকে এদিকে।